আসসালামু আলাইকুম বন্ধুরা, গুলতিবাজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। গুলতি গুলাইল বাটুল বাটারফ্লাই slingshot, যারা অরিজিনাল বাটারফ্লাই দীর্ঘদিন যাবৎ খুঁজতেছিলেন তারা নিতে পারেন। আমি নিজেও ব্যবহার করতেছি। এটা হলো তাসির, পাকিস্তানের একজন ব্যবহার করে। আমি আসলে বোধগম্য না যে সে ব্যবহার করে কেন আমাদেরকে এটাই ব্যবহার করতে হবে। হ্যাঁ, তবে ব্যবহার করতে পারবেন। জনপ্রিয় CR7 original stainless স্টিলের একটা স্লিংশট। সামনে কিন্তু ঈদের লম্বা একটা ছুটি। কম্বোডিয়া আপনার হর্স লোগো স্লিংশটকে টেক্কা দেওয়ার মতো একটা প্রোডাক্ট। তো ছুটিতে বেশ টাইমটা খুব ভালো কাটবে, কি বলেন? গ্রামের বাড়ি বেড়াতে যাব, পাওয়ার স্লিংশট ইগল, টাইমটা বেশ ভালো কাটবে। এর একটা প্রোডাক্ট যদি হাতে থাকে, আমার মনে হয় না যে কেউ ডাক না দিয়ে পারবে। অবশ্যই তাকে বলতেই হবে যে ভাই কোথা থেকে পাইছেন এই প্রোডাক্টটা। বাটারফ্লাইয়ের 8 সেন্টি আর একটা স্লিংশট এমিং কিট সহ, যদি এগুলো কোনো কাজের না। সেই পুরাতন মার্সিডিজ এখন তো পাওয়াই যায় না, কয়েকটা ভেরিয়েন্ট আছে, প্লাস্টিক, রেজিন, অ্যালুমিনিয়াম, ফাইবার। এরপর আছে ফক্স, না হ্যাঁ সরি ফক্স, এই প্রোডাক্টটা এর আগেও দুইবার নিয়ে আসছিলাম। আর এটা হলো মার্সিডিজ বেঞ্জ। যতগুলো দেখালাম সবগুলোই স্টেনলেস স্টিলের স্লিংশট, সাইড দিয়ে কাপড়ের গ্রিপিং করা আছে, এমিং কিটগুলো আছে। এর একটা প্রোডাক্ট কিনলে আপনাকে আর কখনোই আর দ্বিতীয় কপি কিনতে হবে না। আমার খুবই জনপ্রিয় এবং আমার ব্যক্তিগতভাবে খুবই প্রিয় ABS metal একটা স্লিংশট, আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছি। আর বাটারফ্লাই, এটা তো স্টকও কিন্তু খুব সীমিত, এটাও ABS। এইটা হলো সেই এলিফ্যান্ট, যারা খুঁজতেছিলেন, খুবই কমফোর্টেবল এবং প্রফেশনাল একটা স্লিংশট। তাহলে কি বাকিগুলো প্রফেশনাল না? হ্যাঁ, বাকিগুলো প্রফেশনাল, এগুলো কম দামি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটার সাথে লেজার লাইট আছে। আবারও সেই, এটা কিন্তু ভাই মেটালটা খুব ভালো, হ্যাঁ, স্টিলের এবং কার্বন ফাইবারের, ভালো লাগছে, ধরেও গ্রিপিং করেও ভালো লাগছে। এটা হলো কম দামি আরও একটা কালার। এটা হলো আপনার বাটারফ্লাই আর একটা কালারের, জাস্ট ওই প্রজাপতির কালারটা একটু ডিস্টেন্স। সো গ্রামে ঈদের বাড়িতে বেড়াইতে যাবেন, এর একটা প্রোডাক্ট যদি হাতে থাকে টাইমটা কিন্তু বেশ জমবে, কি বলেন? সো বন্ধুরা, যারা সংগ্রহে রাখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করবেন। আগামীকালকেই কিন্তু লাস্ট বুকিং, এরপরে আর কিন্তু ঈদের পরে ছাড়া আর অর্ডার করতে পারবেন না।